নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বাস্তুশাস্ত্রতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন নতুন একটি ভিডিও শুরু করা যাক। তো আমাদের যখন সময় ও ভাগ্য দুটোই খারাপ চলতে থাকে তখন এই পত্রিকাটির অবশ্যই করুন। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের এই চ্যানেলে। জীবনে সুখ সম্পদ এবং ঐশ্বর্য অর্জনের জন্য কঠোর পরিশ্রমের পাশাপাশি সৌভাগ্যও প্রয়োজন। ভাগ্য যদি না সহায় থাকে তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন জীবনে উন্নতি করতে পারবেন না। যে কোনো ব্যক্তির কুণ্ডলিতে অবস্থিত নবগ্রহ সেই ব্যক্তির ভাগ্যের সাথে সরাসরি সম্পর্ক রাখে। এছাড়াও অনেক সময় কুদৃষ্টির কারণে ভাগ্য সহায় হয় না এবং ভাগ্য ঘুমিয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিকূল ভাগ্যের কারণে একজন ব্যক্তিকে প্রায় জীবনের খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। অনেক চেষ্টা করেও তার পরিশ্রমের ফল না পাওয়ায় সে দিন দিন আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ে। সেই সমস্যার সঠিক সমাধান জ্যোতিষশাস্ত্রে বর্ণনা করা হয়েছে। আপনিও যদি এই পর্যায়ে আছেন এবং আপনি মনে করেন যে ওই সময়টি আপনার জন্য খুব খারাপ যাচ্ছে, তাহলে জেনে নিন জ্যোতিষশাস্ত্রে বর্ণিত দুর্ভাগ্য এবং খারাপ সময় দূর করার দারুণ একটি উপায়। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আর ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। প্রথমত, জ্যোতিষশাস্ত্র অনুসারে স্নানের জলে তুলসী কাঠ ব্যবহার করলে নেতিবাচকতা দূর হয়। এই জন্য যে কোনো অমাবস্যার শুকনো তুলসী কাঠের একটি ছোট্ট টুকরো ভেঙে আপনার স্নানের জলে রাখুন এবং সেই জল দিয়ে স্নান করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার স্নানের জলে তুলসী কাঠ যোগ করে স্নান করেন তাহলে আপনি ফল নিজের হাতে নাতে দেখতে পাবেন। তবে প্রতিটি কাজে সাফল্য পেতে আপনার জীবনে আশা আকাঙ্ক্ষিত সমস্যা থেকে মুক্তি পেতেও পারেন। কোনো ব্যক্তি যদি কোনো ধরনের মানসিক চাপে থাকেন এবং মানসিক শান্তি পেতে চান তাহলে সেই ব্যক্তিকে ওই স্নানের জলে তুলসী কাঠ রাখা উচিত। এই প্রতিকার মানসিক শান্তি দেবে এবং মানসিক চাপও দূর করবে। দ্বিতীয়ত, কালো সর্ষে দিয়ে অনেক ধরনের বাধা দূর করা যায়। এটি আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যেও পরিণত করতে পারে। এজন্য একটি কলসিতে জল ভরে তাতে কালো সর্ষে দিন। এবার ওই জল দিয়ে স্নান করুন, এতে করে দুর্ভাগ্য দূর হতে থাকে। তৃতীয়ত, কালো সরিষা কুদৃষ্টি দূর করতে খুবই উপকারী। আপনার পরিবারের ওপর যদি কারোর কুনজর পড়ে তাহলে 7টি আস্ত লঙ্কা এবং কিছুটা লবণের সঙ্গে এই কিছু কালো সর্ষে মিশিয়ে নিন। এখন এই জিনিসগুলি 7 বার ঘোরান পরিবারের সদস্যদের মাথার ওপর। এবার সেগুলি জ্বলন্ত আগুনে দিন। এগুলোর জন্য ঘরোয়া আমের কাঠ ব্যবহার করুন। মনে রাখবেন, আপনাকে এই সমস্ত কাজ আপনার বাম হাত দিয়ে করতে হবে।
চতুর্থত, যদি আপনার বাড়িতে মারামারি, চুরি, টাকা পয়সা, গহনা হারানোর মতন ঘটনা ঘটে, তবে আপনার বাড়িতে অশুভ শক্তি থাকতে পারে। তাকে অপসারণের জন্য একটি কাগজে এক মুঠো সর্ষে, এক টুকরো কর্পূর, তিনটি কাঁচা লঙ্কা, সরি তিনটি শুকনো লঙ্কা এবং এক চিমটি লবণ দিয়ে মুড়িয়ে রাখুন। এরপর এগুলি ঘরের সব দেওয়ালে ছুঁয়ে ঘরের বাইরে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলুন। ফল হাতে হাতে দেখতে পাবেন। মঙ্গল শনিবার করলে খুব উপকৃত পাবেন। 5, কোনো শত্রু যদি আপনার উন্নতিতে বাধা দেয়, তবে শত্রুর নামে হলুদ সরিষা দিয়ে অমাবস্যার সন্ধ্যায় অশ্বত্থ গাছে অর্পণ করুন। এটি করার সময় শত্রুর নাম তাতে লিখে রাখুন। দেখবেন নিজেই ফল পাবেন এবং নিজে নিজের উপকার বুঝতে পারবেন।
Silver.
ষষ্ঠত, ঘরে নেতিবাচক শক্তির কারণে সমস্যা দেখা দিতে পারে। আপনার ঘর যদি নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হয়, তাহলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো করুন এবং একটি পাত্রে কর্পূরের সাথে দুটি লবঙ্গ পুড়িয়ে নিন। এরপর এটি আপনার সারা ঘরে ঘুরান। আপনি যদি ব্যবসায় অগ্রগতি না পান, তবে আপনি অফিসে, দোকানেও এই কাজটি করতে পারেন। নেতিবাচক শক্তি আপনার ধ্বংস হবে। 7, সূর্যাস্তের পর কোনো শ্মশানে যান এবং সেখানে একটি পাত্রভর্তি জল রাখুন এবং ঘুরে না দেখে আপনার বাড়িতে ফিরে যান। এই পত্রিকায় মেনে চললে জীবনের সব বাধা আপনার থেকে দূরে সরে যাবে। আপনার দুর্ভাগ্য দূর করার জন্য আপনি শ্মশান সম্পর্কিত আরেকটি টোটকাও করতে পারেন। এর জন্য আপনি যে কোনো সময় শ্মশানে গিয়ে এক টুকরো রূপো মাটিতে পুঁতে দেবেন এবং ঘুরে না তাকিয়ে আপনার বাড়িতে ফিরে যাবেন। 8, এক বা একাধিক কারণে আয়ের চেয়ে যে পরিবারে ব্যয় বেশি হয়, আপনি ব্যবসার ক্ষতির মুখোমুখি হন, তবে 1 টাকার মুদ্রার একটি টোটকা আপনার জন্য খুব কার্যকর। একটি মন্দিরে এক মুঠো চাল এবং 1 টাকার কয়েন নিয়ে যান এবং আপনার কষ্ট দূর করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই দুর্ভাগ্য বা সময় খারাপ যাওয়ার যে টোটকাগুলো বললাম তা আপনারা করবেন এবং আপনারা সেই সম্পর্কিত নানা রকম উপকার পান বা না পান তা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। সর্বশেষ যে টোটকাটা আপনাদেরকে বলবো তা হলো, দুর্ভাগ্য আপনার জীবনের সঙ্গী হয়ে গেলে বা পিছু না ছাড়লে জ্যোতিষশাস্ত্রে বর্ণিত এই টোটকাটা অত্যন্ত কার্যকরী বলে মনে করা হয়। এর জন্য প্রতিদিন সকালে জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন। এর প্রভাবে ভগবান বিষ্ণু, বৃহস্পতি দেবের আশীর্বাদ লাভ করা যায়। আর সন্ধ্যার সময় স্নান করলে জলে সামান্য নুন মিশিয়ে স্নান করুন, আপনি নিজেই নিজের উপকার বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।